আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান কিয়ামতের নিদর্শন আমরা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সাথে প্রতিদিনের ন্যায় আমাদের যিনি মেহমান মোবাল্লিগে দাওয়াত ইসলামী মোহাম্মদ কামাল আত্তারি ভাই উপস্থিত আছেন। ইনশাআল্লাহ তার কাছ থেকে আমরা মাদানী ফুল শ্রবণ করব, কিয়ামতের নিদর্শন সম্পর্কে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। প্রথমেই অনুষ্ঠানের শুরুতেই প্রথমেই আসুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত উম্মত হিসেবে যেন আমরা বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি এবং যেখানে যে অবস্থায় থাকি না কেন, যেই বিষয় যেই অবস্থানে থেকে দরুদ শরীফ পড়া নিষেধ সেই অবস্থান ছাড়া প্রত্যেক অবস্থানে থেকে আমরা যেন দরুদ শরীফ পাঠ করি। আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নিই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে আমানত। কিয়ামতের আগে হাদিসে পাকের সারমর্ম অনুযায়ী মানুষ আমানতের খেয়ানতকারী হয়ে যাবে, আমানত খেয়ানত করবে। তো এই ব্যাপারে আমরা আমাদের মোবাল্লিগে দাওয়াত ইসলামীর কাছ থেকে জানতে চাইব। প্রথমে আমি যেটি জানতে চাচ্ছি সেটা হচ্ছে, মাদানী চ্যানেলের দর্শকদেরকে কামাল ভাই আপনি এটা বলবেন যে এটা বলুন, সেটা হচ্ছে যে আমানত কাকে বলা হয়, আমানতের ডেফিনেশনটা কি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আমানত কারো গুচ্ছিত মাল আপনাকে দেওয়া হলো রাখার জন্য, আপনি হচ্ছেন এটার আমানতদার, আমানতকারী, হিফাজতকারী। আর যদি এটাকে বক্ষণ করে নেওয়া হয় বা এটাকে নষ্ট করে দেওয়া হয় বা এটাকে এদিক সেদিক করা হয়, তাহলে এটার বিপরীত খিয়ানত হয়ে যায়। কিয়ামতের নিদর্শনের মধ্যে এই অনুষ্ঠানের যেটা আমরা ধারাবাহিক আলোচনা করি, তার মধ্যে একটা জিনিস, কিয়ামতের আগে কি কি জিনিস ঘটবে, কি কি জিনিস অ্যাভেলেবেল আমাদের সামনে আসবে, সেটা হচ্ছে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে নিয়ে ইলমে দ্বীন নসিহতের মধ্যে ছিলেন, আলোচনার মধ্যে ছিলেন। এমন সময় একজন গ্রাম্য ব্যক্তি আরবের এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে?
আচ্ছা।
কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করল।
হাদিসের খুলাসা, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, যখন দেখবে, যখন এটা এই সময়টা এসে যাবে, আমানত মানুষ নষ্ট করতেছে, কিয়ানত করতেছে, তখন মনে করো কিয়ামত একদম নিকটে।
আচ্ছা।
অর্থাৎ এই হাদিস শরীফ থেকে বোঝা যাচ্ছে কিয়ামত আমাদের সন্নিকট। আজকে আমাদের সমাজে যদি কাউকে কিছু জিনিস রাখা হয়, বলা হবে আমি তো এটা আমার কাজে লাগিয়ে ফেলছি, পরে আপনাকে দেব, এটারও অনুমতি নাই। আমার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমানতদার ছিলেন। মক্কাবাসীর যারা তৎকালীন মালদার পয়সাওয়ালা, তাদের আমানত আমার নবী সাদিকুল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। যেমন জমা দেওয়া হতো তেমন ওয়াপিস করতেন, এখান থেকে এদিক সেদিক হতো না, করতো না। কিন্তু আফসোসের বিষয়, আজকে এই আমানতের খেয়ানতটা দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন কিয়ামতের নমুনার মধ্যে এটাও আছে, আমানতের সংজ্ঞার মধ্যে একজন ব্যক্তি উপযুক্ত না যে কোনো কাজের, অনুপযুক্ত ব্যক্তিকে ওই কাজের জিম্মেদারি দেওয়া, এটাও আমানতের খেয়ানতের অংশ।
আচ্ছা,
এখন আপনি যদি আমি যদি দেখি আজকে আমাদের সমাজে আমানত খিয়ানতের, স্বাভাবিক মানুষ যেটা বুঝে মালটাকে কি করা, খেয়ে নেওয়া, শুধু মাল আমানতের অংশ না, আমানতের মধ্যে আরো আছে জিম্মেদার, তাকে যে স্থান আপনি দিচ্ছেন ওঠার সাথে সাথে বেশিরভাগ যে আমানতের নষ্ট বর্তমান দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানুষ কথার আমানত রাখে না, রাখে না, এটা একটা আমানত।
কথা দিয়ে কথা রাখছে না। জি,
এরপরে ইজ্জতের আমানত, এটাও নাই, এটাও নাই।
মানুষের ইজ্জত হরণ করা হচ্ছে,
এরপরে আরেকটা যেটা আমানত দেখা যাচ্ছে, আমার ছেলে সন্তান, এটা আমার আমানত, এই ছেলে সন্তানের যথাযথ ব্যবহার হক আদায় হচ্ছে কিনা এটাও কিন্তু যদি দেখা যায় অনেক কম।
তাদের দেখভাল করা, তাদের জি জি
এক প্রকার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনাকে যতগুলা নিয়ামত দেওয়া হয়েছে এগুলা সবই আমানত।
জি
এই আমানত এর উল্টা হলে হয়ে যাচ্ছে কিয়ানত।
আচ্ছা
আর এই কিয়ানত যখন হয়ে যায়, কিয়ানতের বিচার শাস্তি খুব ভয়ানক, এত ভয়ানক যা মানুষ বরদাস্ত করার কোনো অবস্থাতে ক্ষমতা রাখে না।
আচ্ছা
তো কিয়ামতের সন্নিকটের মধ্যে এটাই সন্নিকট হয়ে গেছে বেশিরভাগ। আজকে আপনি কাউকে টাকা ধার দেন বা কর্জ দেন, সে ফিরিয়ে দেওয়ার নাম নেওয়াটার নেওয়ার লোক খুব কম। অর্থাৎ তার আমানতটা আমি আপনার উপকারে দিলাম, আপনি বিপদে পড়ে গেলেন, কিন্তু কে নিচ্ছে, খেয়ানত হয়ে যাচ্ছে। আর কাউকে রাখতেছে, আপনি আমার এই টাকাটা রাখেন, আমার বিপদে পড়লে যেন দিয়েন, ওইটাও কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এক কথায় কিয়ামত সন্নিকট, আমানত নষ্ট হচ্ছে, খেয়ানত হচ্ছে। এ থেকে যদি আমরা না বাঁচি, বেঁচে না আসি, বেঁচে না থাকি, তাহলে আমাদের জন্য তো করণীয়। তো এক কথায় যেটা বোঝানো ইচ্ছা আমার, আমানত যার যে ধরনের মাল দেওয়া হয়েছে তাকে সেই ধরনের আমরা ফিরিয়ে দিই।
আচ্ছা কামাল ভাই, এখানে আমার একটি প্রশ্ন, আপনি যেটা বলেছেন যে আমানতের ডেফিনেশনটা অনেক, একটা কথা হচ্ছে যে আমরা সাধারণত মনে করি যে আমার ধন সম্পদটা আমি কারো কাছে রেখেছি, সে খেয়ানত করেছে, কিন্তু আপনি বলছেন যে ইজ্জতের খেয়ানত করা, তো এই জিনিসটা যদি একটু আমাদেরকে মাদানী চ্যানেল দর্শকদেরকে বুঝিয়ে দেন যে ইজ্জতের খেয়ানতটা কিরকম,
যেমন আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে, দিয়েছে, এটাকে যদি আমি নষ্ট করি, কিভাবে নষ্ট করি? আপনি একজন সম্মানিত ব্যক্তির পিছনে লাগছেন, তার ইজ্জতের কি কোন একটা কথা সে আপনাকে বলছে, এটা কাউকে বলিস না, এটা হেফাজত রাখো, এটা আমার খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটা বলছে আর কি, সে কোনো এই কথাটা আপনার জন্য আমানত রাখছি, আমি কাউকে বলি না, এটা এটা শুধু আপনাকে বললাম।
বা তার কার কোনো দুর্বলতা দেখে ফেলেছে।
এখন এই কথাটা পিছনে বলে দেওয়া, এটা তো কি, দেখেন আজকে মানুষ বন্ধু বন্ধুকে অনেক কথা বলে, দেখো মাল দেওয়াটা যেমন আমানত, কথাটা আমানত, মানে আপনাকে বলতেছি এটা কাউকে বলিও না, এটা আপনার জন্য শুধু আপনি হিফাজত রাখেন। কিন্তু এই জিনিসগুলা বেশিরভাগ ইসলামী ভাই বলেন, ইসলামী বোন বলেন, এটা অন্যজনকে কি করে দেয়, কনভার্ট করে দেয়, হ্যাঁ কনভার্ট করে দেয় না
বিশেষ করে এটা ইসলামী বোনদের মধ্যে, মহিলাদের মধ্যে বেশি দেখা যায় যে ওরা ওনারা কথাটাকে, অর্থাৎ অনেক সময় স্বামীর গোপন কথাগুলোকে অনেক সময় অন্যজন বলে দিয়ে থাকে,
বলছে আর কি, যে কোনো কথা বলছে, হয়তো দুঃখ কি শেয়ার করছে, যে কোনো ভাবে হতে পারে, আপনার জন্য শুধু আপনি একটু সেভ করেন এই কথাটা, কিন্তু এই কথাটা সেভ হয় না, অনেকে বলে ফেলে, যার কারণে এই কথাটা আমানতের কি হয়ে যায়, খিয়ানত হয়ে যায়। অর্থাৎ এক কথা মাল হোক কথা হোক, যেটা আমি বলছি ভাই এটা আমি আপনার জন্য আমি আমানত রাখলাম, যে কোনো জিনিস, যেমন মনে করো আমার ছেলেটা আপনার মাদ্রাসায় দিলাম আমানত হিসাবে, তাকে লেখাপড়া করাইবেন, যেটা আছে, যদি ওই ছেলে দিয়ে যদি আপনি এর
তাকে সঠিকভাবে
অন্য কাজে ইউজ করাই দেন, তার মন বিরোধী কাজে যদি ইউজ করান, তাহলে এটাও কি হয়ে যাচ্ছে, তার সন্তানের প্রতি খিয়ানত হয়ে যাচ্ছে। তো এক কথায় যেমন ধরুন কাউকে আপনি কোন একটা দায়িত্বের মধ্যে দিলেন, এই দায়িত্বটা আপনি যথাযথ পালন করেন, মনে করেন টিচার, টিচারের দায়িত্ব কি, যথাযথ টাইম মোতাবেক এসে ছাত্রদেরকে পড়ানো। এখন সে পড়াইতেছে না, আইতেছে না, কিন্তু কি
টাকাটা বেশি
নিয়ে যাচ্ছে, তাহলে উপযুক্ত যথাযথ কাজে সেই তার সময়টা ব্যয় করতেছে না, তাহলে সেই দায়িত্বের আমানতের কি করতেছে, খিয়ানত করতেছে। এইভাবে প্রতিটি মানুষ প্রতিটি স্থানে প্রতিটি স্তরে আমানতদার হওয়া আবশ্যক। তার আমানতদার এমন, যেমন হাদিস শরীফের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন এই কথাটা, নামাজ, উযু, গোসল এগুলোও কি আমানত, কারণ এগুলোর হক যথাযথ আদায় করা কি আমানতের অংশ। যদি যথাযথ আদায় করা না হয় তাহলে কি হচ্ছে, এই ইবাদতগুলো বড় আমানত, তো এগুলোর ক্ষেত্রে যত্নবান হওয়া চাই, এগুলো যথাযথ হক আদায় করা চাই। তাহলে বোঝা যাচ্ছে ইবাদতে আমানত। অনেকে আছে দেখেন নিজের ছেলে সন্তান হয়েছে, হয়তো আল্লাহ তাআলার হুকুমে মারা গেছে, এখন এ দেখা দিয়েছে কি আল্লাহ, আবার নিয়েছে কি হুকুমে আল্লাহ।
আল্লাহ
এখন আমাকে আপনি মনে করেন এই আইপ্যাডটা দিচ্ছেন, আমি রাখলাম, আবার আপনার যখন দরকার আপনি নিয়ে গেছেন। এখানে আমার আহাজারি মাতলামি জিএসটালি যেগুলো মানুষ করে কেন করা হচ্ছে
না কামাল ভাই, এটা তো আসলে একটা কথা হচ্ছে যে নিজের সন্তান যদি মারা যায় তাহলে বলা হয়ে থাকে না যে একজন পিতার কাছে সবচাইতে ভারী জিনিস ওইটাই যে নিজের সন্তানের লাশ বা নিজের সন্তান লাশ বহন করা খাট, এটা সবচেয়ে ভারী। তো এখন আপনি যে বলছেন যে আহাজারি করবে না, কান্না করবে না, সাধারণত এটা নিজের সন্তান মারা গেলে তো মা বাবা এটা তো অবশ্যই কান্না করবে,
না? না কান্না দেখেন, শরীয়ত শরীয়তের যে বিধিবিধান আছে বাপু, ওই মোতাবেক আপনি কান্না করেন। যখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হলো, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অশ্রু বিসর্জন দিয়েছেন। কিন্তু বর্তমান সমাজে মানুষ যে একটা কি এই ইসলামী বোন দেখেন, যখন ঘরে কোনো সন্তান মারা যায়, উনি ওনার পর্দার খেয়াল রাখে না, ওনার অবস্থার খেয়াল রাখে না, সবার সামনে একদম কি মাতলামি স্টাইলে কি করে, মানে সুখ প্রকাশ করে না। দেখেন আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তাআলার আমানত আমার কাছে ছিল, আল্লাহ তাআলা আবার হুকুমে নিয়ে গেল। এখন আমার আপনার উচিত হচ্ছে এখানে সবর ধৈর্য ধারণ করা। এখন মাতলামি করা তো শরীয়তের বিরোধী কাজে পা রাখা তো অ্যাকসেপ্ট নয়। তো আমানতের যদি ডেফিনিশনে যাই, অনেকগুলো আমানত খিয়ানত হচ্ছে বর্তমান। আর যখন হাদিস শরীফে আছে, যখন অনুপযুক্ত ব্যক্তি কি হবে নেতৃত্ব স্থানে যায়, তখন আমার নবী হাদিসের কুলাসা, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। মানে কিয়ামত এত নিকটে।
সেটা যে কোনো পর্যায়ে হতে পারে। জি,
দেখেন একজন মানুষ যে যে কোনো স্থানে কারো না কারো বস হতে পারে, কারো না কারো কি উপরস্থ হতে পারে, কিন্তু লোকটা হওয়া চাই উপযুক্ত। আর অনুপযুক্ত হলে যেটা হয় হবে আর কি। আর অনুপযুক্ত ব্যক্তির যারা অধীনস্থ, অনুপযুক্ত ব্যক্তির কারণে তারাও কষ্ট পাচ্ছে, কারণ তার ইজ্জতের খেয়াল রাখে না, তার সম্মানের খেয়াল রাখে না, যেমন ইচ্ছা তেমন বিহেভ করে, অথচ এগুলার কোনোটারও কি ইজাজত নাই। তো যেটা কিয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে দেখা যাচ্ছে আমানতের ক্ষেত্রে, আপনার ঘরে স্ত্রী কন্যা যেটাই আছে, মনে করেন কাউকে দেখার জন্য দেখভাল করার জন্য কি করা হয়েছে, দেওয়া হয়েছে, আপনি আমার অবর্তমান আমার পরিবারের খোঁজ খবর রাখিয়েন, এটা সেটা করিয়েন। এখানেও কিন্তু অনেকেই যার আমানত তার অবর্তমানে অনেক ধরনের কি খেয়ানত করে বসে। যেমন একজন স্ত্রী তার স্বামীর আমানত, এখন এই আমানত যদি কার অন্য কেউ যদি তার এই আমানতে হাত দেয়, তাহলে নিশ্চয় আমানতের কি হয়ে গেল, খেয়ানত হয়ে গেল। ঠিক অনুরূপভাবে একজন মানুষের বিশেষভাবে ব্যবসায়ী ভাই তার আমানত আপনাকে দিল ব্যবসার জন্য, আপনি ব্যবসার মধ্যে কি করেন, এটা কাজে লাগান, লাভ ক্ষতির মধ্যে আমি কি আছি, রাজি আছি। কিন্তু এখানে কিছু মানুষ আছে লাভ হওয়ার পরও বলে লাভ হয় নাই, মানে একে দিচ্ছে না, বরঞ্চ এর আমানত থেকে আরো কি প্রফিট তো দেওয়ার কথা উল্টা কি কেটে নেওয়া হচ্ছে। অর্থাৎ একটা এমন একটা সময় মনে আমরা এসে গেছি শুধু একে অপরকে কিভাবে ধোঁকা দিয়ে মাল গ্রাস করবে সে যেন চিন্তায় আজকে একটু বেশি দেখা যাচ্ছে। আর এই বেশি দেখা যাওয়ার কারণে আজকে আমাদের সমাজে একে অপরের মধ্যে কি বিশ্বস্ততা, একে অপরকে বিশ্বাস করার দিনটা কি হয়ে যাচ্ছে, দিন দিন কমে যাচ্ছে।
নষ্ট হয়ে
মানে বিশ্বাস করতে পারতেছে না, মানে যাকে বিশ্বাস করে সে ঠকিয়ে দেয়।
জি জি
তাহলে বোঝা যাচ্ছে কিয়ামত আমাদের খুব নিকটে। তো কিয়ামত যখন আমাদের খুব নিকট হয়ে গেছে, তখন আমাদের উচিত এই কিয়ামত নিকট যত হচ্ছে তত বেশি মওলার দরবারে তোবা করা। যেমন আপনি দেখেন সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ মানুষ বলে সূর্য কিভাবে আঁধার হয়, দেখে আল্লাহ তাআলার কুদরত দেখে এই সূর্যগ্রহণটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য একটা শিক্ষা। দেখে আল্লাহ কত ক্ষমতাবান, কত পাওয়ারফুল আল্লাহ, আল্লাহ চাইলে সূর্যকেও কি আঁধার করে দিতে পারে বিভিন্ন গ্রহণের মাধ্যমে। এগুলা থেকে আমাদের শিক্ষার বিষয় এটা। দেখেন এত পাওয়ারফুল সূর্য পর্যন্ত চোখের পলকে কি হয়ে যাচ্ছে, নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে।
ঠিক বন্দা চোখের পলকে মতের ঘাটে পৌঁছে যাবে, চোখের পলকে মৃত্যুর ঘাটে পৌঁছে যাবে। আজকে যাদের হক, যাদের আমানত আমরা নষ্ট করে কে যাচ্ছি, আমার কি হবে? কারণ এই টাকা তো আমার সাথে আপনার সাথে কবরে যাচ্ছে না, যাবেও না। তো জন্য আমানত খিয়ানতকারীর আযাবের তো আযাব এত যার কি নাই, মাপ নাই। যেমন আল্লাহ তাআলা আল্লাহর যত ইবাদত বন্দেগী আছে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, আল্লাহ ক্ষমতাবান। কিন্তু বন্দা বন্দার আমানত যেটা হক, যেটা সে আত্মসাৎ করলো বা কে নিল বা মেরে দিল, আল্লাহ বলে আমি এটা মাফ করব না যতক্ষণ না ওই বন্দা মাফ না করে।
যতক্ষণ
কারণ হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী প্রিয় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা কারো প্রাপ্য যে যাকে যেটা পাওনা লেনা দেনা আছে এটা দুনিয়ার মধ্যে আপুস করে নাও, দুনিয়ার মধ্যে এর মামলা মিটিয়ে নাও, কারণ দুনিয়াতে এটা আসানি, কিন্তু কাল কিয়ামতে আসানি নাই, কাল কিয়ামতে এর দরা বড় শক্ত। তো মাদানী চ্যানেলের দর্শককে আমি বলবো, আমরা সর্বক্ষেত্রে সর্বকাজে মানুষের আমানতের খেয়াল করি। দেখেন একজন ব্যক্তির যে কোনো জিনিস যখন আমার কাছে আমানত, আমি সব কিছু কি করি, একজন মুসলমানের ইজ্জত আরেক মুসলমানের জন্য এটাও আমানত। কারণ আপনি আমি চাইলে আরেকজনের ইজ্জতে আঘাত করতে পারি না, এটা শরীয়ত আমাকে আপনাকে
এখন তো সাধারণত আমাদের এখানে দেখা যায় যে মনে করেন কারো দুর্বলতা কেউ দেখে ফেলেছে, তাহলে সে চিন্তা করে যে কিভাবে তার ওই ব্যক্তির দুর্বলতা মানুষের কাছে প্রকাশ করে দেওয়া যায়।
এখন তো আছে বলে যে আমি তোমার
অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি কারো বিভিন্ন জনের কোনো দুর্বলতা এটাকে ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে হ্যাঁ, ওই ব্যক্তি গুনাহ করেছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা তো চাইতে পারে, পাপ করেছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এখানে এটা যেই ব্যক্তি তার দুর্বল জিনিসটাকে ভিডিও করে ভাইরাল করে দিয়েছে পুরা ইয়ার মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং তার ইজ্জতটাকে নষ্ট করেছে, এটার ব্যাপারে ইসলাম কি বলে?
আসলে এটা তো
এটা কি বড় খেয়ানত নয়?
এক কথায় যেটা স্বাভাবিকভাবে যদি আমার ব্যর্থতা কিছু যদি কারো সামনে প্রকাশ করে দেওয়া হয়, আজকে মনে করেন আমি কারো পিছনে লেগে গেলাম, কারো ব্যর্থতা তাতে পুঁজি করে ইনকাম করতেছি বা যেটা করতেছি, আমার বেলায় যদি এরকম হয় আমি কি এটাকে অ্যাকসেপ্ট করব? নিশ্চয় আমি পছন্দ করব না, আমার নিশ্চয় ভালো লাগবে না। ঠিক অপর ভাইয়েরও ঠিক তেমনি ভালো লাগে না। কারণ অপর ভাইকে যদি আপনি যদি বলেন তার ইজ্জতের উপর আপনি যদি বেনিফিট নিতে চান, এক কথায় ওই ব্যক্তি মুসলমানের দ্বারে খারে আসতে পারে না, যার হাত থেকে মুখ থেকে অপর মুসলমান ভাই নিরাপদ না। তো এখন আমার বুঝতে হবে আমার কর্মের মাধ্যমে আমার ভাইটা সেফ কিনা, আমার ব্যবহারের মাধ্যমে আমার ভাইটা সেফ কিনা, আমার লেনদেনে আমার ভাইটা সেফ কিনা, যত ব্যবসায়ী করতে যাচ্ছি আমি কি তাকে ঠকাই দিচ্ছি কিনা, অর্থাৎ তার পরিবারের কোনো সন্তানের উপর, স্ত্রীর উপর আমার মাধ্যমে কোনো আঘাত হচ্ছে কিনা। এক কথায় আমি আপনি যে যে অবস্থানে আছি প্রতিটি কাজের আমানতদার।
প্রতিটি কাজের। আমি যে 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 অবস্থানে যাচ্ছে আর কি, কেউ যদি হয় প্রধানমন্ত্রী সে তখন দেশের আমানতদার, কেউ যদি হয় ঘরের কর্তা সে তখন ঘরের আমানতদার। এক কথায় যে যেখানে যাচ্ছে, অফিসে আছে অফিসের রক্ষণাবেক্ষণের আমানতদার, এক হ্যাঁ সব দিকের আমানতদার।
কেউ যেন কোনো অফিসার কোনো অফিসার বস, জি কোনো ডিপার্টমেন্টের বস।
কেউ যদি বাবুর্চিখানায় আছে বাবুর্চিখানা রান্নার আমানতদার। এখন আমি যে এরিয়ার মধ্যে আমার জিম্মেদারি, ওই এরিয়ার আমার সব আমানতদার আছে না? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি আমিরুল মুমিনিন হয়েছেন, উনি বলতেছে যদি আমার সালতানাতে আমার হুকুমতের অবস্থায় একটা কুকুরও যদি অনাহারে মৃত্যুবরণ করে, এই কুকুরের জবাব আমি কালকে আমাদের কিভাবে জবাব দেব? তো আমরা যদি সবাই যদি সব ক্ষেত্রে সবার একে অপরের যদি খেয়াল রাখতাম, তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে যদি কারো মাল যদি ফটো ফুরে থাকতো না, নেওয়ার লোক থাকতো না। কারণ আমি এটা এটা তো আমার নয়, আমি কেন নেব?
এখন তো আমরা, আপনি তো বলছেন যে পড়ে থাকলে নেব না, এখন তো আমরা আরেকজনের পকেট থেকে নিয়ে ফেলছি, সে না জানে মতো।
এটার মূল কারণ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য, পরকালের ভয়, এটা আমাদের দিল থেকে যত দূর হয়ে যাচ্ছে তত দুই নম্বর এটা এগিয়ে আসতেছে। এই জন্য কিয়ামত এটা আবশ্যক হবে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর কাল কিয়ামতের দিন বান্দার জাররা জাররা, বান্দাকে আল্লাহর দরবারে, জাররা বলতে কি বোঝায়, মনে একটা শীতকাল হচ্ছে মনে করেন, গাড়ির হেডলাইট, মনে করেন একটা কার হেডলাইট যখন লাইটটা আলোকিত হয় অন্ধকারে, আপনি দেখবেন লাইটের সামনে কি কতগুলা ধুলিবালির মতো কি কি যেন উঠতেছে, যেগুলো ধরা যায় না, এমনি অনুভব করা যায় কি যেন উঠতেছে।
পরমাণুর মতো।
এই ধরনের জাররা জাররা হিসাব নেওয়া হবে। তো এখন আমি আপনি যদি হিসাবে দিনের ভয় রাখি, তাহলে আমার দ্বারাই কারো হক আত্মসাৎ করা অসম্ভব।
কামাল ভাই, আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, তো আপনি মাদানী চ্যানেল দর্শকদের জন্য কি মেসেজ দেবেন যে আমাদের কেমন হওয়া উচিত, মুসলমানদের কেমন হওয়া উচিত? নাকি কেউ অনেকে হয়তো এমনই বলতে পারে যে আমরা এটা করতেছি কিয়ামত আগে চলে এসেছে, চলে আসবে সামনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এটা তো হওয়ার কথাই, এই জন্য হচ্ছে।
পরিশেষে দেখেন, আমার নবী ভবিষ্যৎবাণী অদৃশ্য সংবাদদাতা, গায়েবের খবরদাতা, আমাদেরকে বলেছে ওই সময় কিয়ামত হবে, তার মানে এটা নয় আমরা দুই নম্বরই কাজ করব। পরিশেষে একটা কথা হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমরা খেয়ানত করিও না, খেয়ানতের শাস্তি খুব কঠিন। এরপর দুনিয়াবাসীকে একটা মেসেজ দিচ্ছে, ষাটটি কথা।
যদি তোমরা চারটি জিনিস ধরে রাখো তাহলে তোমরা কখনো ক্ষতিগ্রস্ত হবা না। অর্থাৎ একজন মানুষ মুমিন যদি যতই মুসিবত আসুক, চারটি জিনিস যদি আঁকড়ায় রাখে সে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু দাউদ শরীফের হাদিস, চারটি জিনিস থেকে বেঁচে যাইবা। নাম্বার এক, আমানতদার হয়ে যাও। নাম্বার দুই, সত্যবাদী, সত্য কথা সর্বদা। নাম্বার তিন, উত্তম চরিত্র অধিকারী। নাম্বার চার, পবিত্র রিজিক, হালাল বক্ষণ। এই চারটি জিনিসকে আঁকড়ায় ধরো, দুনিয়াতে যত মুসিবত হোক, যতই মুশকিলাত হোক, যেটাই হোক, এই চারটি জিনিস যার মধ্যে আছে সেই মুসিবত, মুশকিলাত, ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। তো এই চারটি জিনিসকে আমরা আঁকড়িয়ে ধরি, যেখানে তাকে সত্য বলি, যেখানে তাকে অপরের আমানতের খেয়ানত না করি, যেখানে তাকে উত্তম চরিত্রের বহির্প্রকাশ ঘটায় ভিতরে বাইরে সর্বক্ষেত্রে, আর যেটাই খাই সর্বদা রিজিক হালালটা খাওয়ার ইন্তজাম করি, তাহলে ইনশাল্লাহ আমার আপনার দুনিয়াটা ঠিক হবে, আখেরাতও ঠিক হবে। দেখেন এই চারটি জিনিস যদি প্রত্যেক মুসলমানের মধ্যে এসে যায়, প্রত্যেক মুসলমান যদি ধারণ করে, তাহলে আমাদের সমাজের মধ্যে আজকে মানুষ যে একটা বলে কাকে বিশ্বাস করব, এই কনসেপ্টটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমানত খেয়ানতকারী নেই। মানুষ উত্তম চরিত্র যখন আসবে, মানুষ আল্লাহ এবং তার রসুলের ভয় যখন আসে, তখন অপরকে ডিগ্রেড করা, তার সম্পত্তি আত্মসাৎ করা, তার ইজ্জতকে নষ্ট করার লোক থাকবে না। তো আমাদের দেশ, সমাজ, এলাকা, ঘর, প্রতিটি মহল্লা ইনশাল্লাহ মদিনা মদিনা হবে যদি আমরা পালন করি, আমল করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ মাদানী ফুল আমরা শ্রবণ করেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ আমরা শুনেছি, হাদিসে পাক শুনেছি। পরিশেষে আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, আমাদের উচিত আমানত খেয়ানত না করা, যেই যে অবস্থানে থাকি না কেন। এবং বিশেষ করে অনেক, যেটা আমরা বলেছি, অনেকের গোপন অনেক কিছু ভিডিও করে এটাকে রেকর্ডিং করে এটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক ব্যক্তি আছে যারা মানুষকে অপমান করার জন্য, ইজ্জত হনন করার জন্য এটাকে প্রচার প্রসার করে দেয়। তো সেক্ষেত্রেও আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। ওই ব্যক্তি গুনাহ করেছে, পাপ করেছে, সেটা তার ব্যাপার, কিন্তু তার জিনিসটাকে, তার গুনাহটাকে আমি প্রচার প্রসার করে দিয়েছি, সেটা তো আল্লাহ তাআলার কাছে আমাকে পাকড়াও হতে হবে। এবং পরিশেষে একটি হাদিসে পাকের সারমর্ম আমি আপনাদের কাছে আরজ করব। হাদিস শরীফে বলা হচ্ছে, যদি আল্লাহ তাআলা কোনো ব্যক্তি গুনাহ করার পর সে তওবা করেছে, আর সেই ব্যক্তির গুনাহটাকে যদি কেউ প্রচার প্রসার করে দেয় মানুষের কাছে, তাহলে আল্লাহ তাআলা যে ব্যক্তি প্রচার করেছে, প্রসার করে দিয়েছে, সেই ব্যক্তির গুনাহগুলো আল্লাহ তাআলা মানুষের কাছে প্রকাশ করে দিবে। যদি সেই ব্যক্তি ঘরের কোনায় লুকিয়ে থাকে বা বসে থাকে, এরপরও তাকে বেইজ্জতি করা হবে এবং তার গুনাহগুলো, তার দুর্বলতাগুলো প্রকাশ করে দেওয়া হবে। এবং শেষে বলা হচ্ছে যে যদি আল্লাহ তাআলা কাউকে সম্মান দিতে চায় তাকে কেউ বেইজ্জতি করতে পারে না, আর যদি কেউ আল্লাহ তাআলা অসম্মান করতে পারে না, আর আল্লাহ তাআলা যদি কাউকে বেইজ্জত করে তাকে কেউ সম্মান দিতে পারে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তাই আমাদের উচিত যে যেখানে থাকে না কেন প্রত্যেক কিছুর আমানত রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।